নমস্কার, সবাই ভালো আছেন তো? আসুন আজ আবার আমরা মায়ের বিষয়ে কিছু নতুন কথা শুনি। মা সারদা আমাদের শ্রী শ্রী মা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই বাসি মুখে তার নাম করুন, বলুন, মা তুমি আমার সঙ্গে থাকো, মা আমি যেন সব কাজ ঠিক মতো করতে পারি, তুমি মায়ের মতো আমার সঙ্গে থেকে আমাকে সঠিকভাবে পরিচালনা করো সারাদিন। আর সঙ্গে শ্রী শ্রী ঠাকুর মানে রামকৃষ্ণ দেবের নাম 10 বার জপ করুন। দেখুন কি সুন্দরভাবে আপনার একটি দিন কেটে যাবে। কোনো রকম সমস্যা আসলেও তার সমাধান আপনি ভিতর থেকেই পেয়ে যাবেন। আর আপনার মনে অপূর্ব এক শান্তি বিরাজ করবে, কোনো অশান্তি আপনাকে ছুঁতেই পারবে না। সে আসলেও অশান্তি, শ্রী মা তাকে শান্তিতে পরিবর্তিত করে দেবেন। আসুন এবার আমরা কিছু কথা জেনে নেই। গীতার অষ্টাদশ অধ্যায়ের 66তম শ্লোকে আছে, সকল ধর্মানুষ্ঠান পরিত্যাগ করে আমার শরণ নাও, আমি তোমার সকল পাপ মোচন করব, শোক করো না। কথাগুলির আশ্চর্যজনক রূপায়ণের সংবাদ গত সন্ধ্যায় জেনেছি, যখন মঠে গঙ্গার ঘাটে বসে থাকার সময় দুই তরুণ সন্ন্যাসী ফণী ও গোপাল চৈতন্যের মুখে সারদা দেবীর কাহিনী শুনছিলাম।
সারদা দেবী দীক্ষা দেবার সময় ওদের কপালে ও মাথায় গঙ্গা জল ছিটিয়ে বলেছিলেন, তোমাদের পূর্বজন্ম ও এই জন্মের সমস্ত পাপের বিনাশ হোক। এর অর্থ, গুরু আক্ষরিকভাবে নিজের উপর শিষ্যের সকল পাপ ভার তুলে নেন। এখানে সারদা দেবী সেই গুরু দেখা যাচ্ছে। হিন্দু ধর্মের মধ্যেও অন্যের পাপ গ্রহণের ভাব আছে। এই দুই তরুণ সন্ন্যাসীর মন, প্রাণ ও জীবন এখন এমনই ভাস্বর যে তাদের সংস্পর্শে অন্যের মধ্যে সেই আনন্দ অনিবার্যভাবে সঞ্চারিত হয়। যতদূর মনে হয় 1916 খ্রিস্টাব্দে ফণী প্রথম মাতা দেবীকে দেখেছিল এবং তার কাছে দীক্ষা পেয়েছিল। ওই দিন দীক্ষা দেবার আগেই মায়ের খাবার বাড়া হয়ে গিয়েছিল, কিন্তু তা সরিয়ে রেখে তিনি ফণীকে নিয়ে একাকী মন্দিরে যান এবং সকলে অবাক হয়ে দেখে 10 মিনিট ধরে দীক্ষানুষ্ঠান চলে। পরের সপ্তাহে ফণী স্বেচ্ছায় মহাযুদ্ধের সৈন্যদলে যোগ দিয়ে অপর 30 জন ছাত্র সৈনিকদের সঙ্গে করাচি যাত্রা করে। সেখান থেকে পারস্য। দীক্ষা গ্রহণের সময় ফণীর যুদ্ধে যোগদানের কোনো চিন্তা ছিল না। সকলেই অনুভব করেন সারদা দেবী দিব্য দৃষ্টি সম্পন্না, তিনি সবই জানেন। তাকে প্রথম দর্শনকালে গোপাল চৈতন্যের বয়স ছিল মাত্র 14। জয়রামবাটি থেকে 6 মাইল দূরে সে থাকত। পাছে তার বাড়ির লোকেরা সারদা দেবীর সঙ্গে সাক্ষাতের ব্যাপারে বাধা সৃষ্টি করে, তাই সে অন্য গ্রামে তার এক শিক্ষকের সঙ্গে দেখা করতে বেরিয়ে ঘুর পথে প্রতি সপ্তাহে মাতা ঠাকুরনীর সঙ্গে দেখা করত। ফলে বস্তুতপক্ষে প্রতিবার 14 মাইল হাঁটা হতো। একদিন সবিস্ময় সে দেখে তার বাবা তাকে 12 টাকা দিয়ে বলছেন, এটা রাখ, যেভাবে ইচ্ছে খরচ করতে পারো।
ফলে সে এখন থেকে সারদা দেবীর জন্য ওই টাকাগুলো শেষ না হওয়া পর্যন্ত প্রতি সপ্তাহে ফল মিষ্টির জন্য 4 আনা থেকে 8 আনা খরচ করতে পেরেছিল। তারপর টাকা শেষ হয়ে গেলে তার যেতে সংকোচ হতে লাগলো। অল্প দিনের মধ্যে সারদা দেবী গোপালের গ্রাম থেকে কিছু কিছু জিনিস কিনে আনার জন্য প্রতি সপ্তাহে তাকে কিছু অর্থ দিতে লাগলেন। গোপাল চৈতন্যের গ্রাম সারদা দেবীর গ্রামের চেয়ে বড়। এখন সে খুব খুশি, কারণ কিছু নিয়ে যেতে পারছে। মাঝে মাঝে কোনো বিশেষ উৎসব বা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকলে সারদা দেবী তাকে সোমবার সকালের দিকে স্কুলে যাবার পথে আটকে দিতেন, বলতেন, তোমার শিক্ষকেরা দেরি হওয়া নজরই করবেন না। আর বাস্তবিকই তাই হতো। সারদা দেবীর শিষ্য সংখ্যা হাজার হাজার। সেখানে শ্রীরামকৃষ্ণের শিষ্য মুষ্টিমেয় এবং স্বামীজির কয়েকশো। কারণ সারদা দেবী স্বামীজির পরে 20 বছরেরও বেশি জীবিত ছিলেন। নিজের পরিবারে নিকট লোকদের নিয়ে তিনি বেশ ঝঞ্ঝাটে ছিলেন। তার ভাইজি খুবই বিরক্তিকর স্বভাবের মেয়ে। সে তার সঙ্গে একই বিছানায় শুত, তাকে সারাক্ষণ অতিষ্ঠ করত। সারদা দেবী ভাইজির বিয়ে দেন। স্বামী পরে তাকে পরিত্যাগ করে। শেষ পর্যন্ত মেয়েটি অশক্ত হয়ে পড়ে এবং মায়ের বোঝা হয়ে দাঁড়ায়। সারদা দেবী এখন নেই, আর বালিকা বর্তমানে সম্পূর্ণ সুস্থ। এই মহীয়সী নারী, যিনি জীবৎকালে আক্ষরিকভাবে পূজিত হয়েছেন, ঘর সংসারের মধ্যে ঠিক কী ছিল তার সত্যচিত্র তা জানতে আমাদের আনন্দ আগ্রহের শেষ নেই। এখন তার নামে একটি সুন্দর মন্দির তৈরি হয়েছে। বেলুড়ে স্বামীজির মন্দিরের চেয়ে অনেক বড় সেটি। তিনজন সাধু ও ব্রহ্মচারী তার সেবায় আছে। সেখান থেকে কয়েক মাইল দূরে কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের জন্মস্থানে পর্যন্ত এখনও মন্দির হয়নি। গোপাল বলল, সারদা দেবী তাকে নিখুঁত কাজ করার শিক্ষা দিয়েছেন। কাজ কেন এলোমেলো অগোছালো না হয়। একবার তিনি গোপালকে খেতে বসবার জন্য এক সারিতে 8টি আসন পাততে বলেন।
গোপাল তা করে। তিনি তাকে ঠিক করে পাততে বলেন। দ্বিতীয়বারও যখন সোজা করে পাতা হলো না, তখন মা নিজে ঠিক করে দিলেন। প্রতিটি পাতা যাতে খুব যত্নে ধোয়া হয়, তারপর পরিষ্কার কাপড় দিয়ে তা মোছা হয়, যাতে রুটি পাতায় না জড়িয়ে যায়, সেদিকে তার নজর ছিল। একদিন গোপাল ফুলবাগান কোপাতে ভুলে গিয়েছিল। এসে দেখে সারদা দেবী নিজেই তা করছেন। যখন সে আপত্তি জানালো, তখন সারদা দেবী বললেন, আমার এই দুটি হাত সব কাজ করতে পারে। এমন কোনো কাজ ছিল না যা তিনি জানতেন না বা করতে পারতেন না। এইগুলি মিস ম্যাকলাউডের পত্রে শ্রীমা সারদা দেবীকে নিয়ে যে চিঠি তিনি অ্যালবার্টাকে লিখেছিলেন, পরবর্তীকালে লেডি স্যান্ডউইচ, সেখান থেকেই আমরা জানতে পারি।